আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, এইমাত্র একটি সড়ক দুর্ঘটনা ঘটে গেল। এটি কুড়িগ্রাম জেলা সদরের চিলমারি রোডে দারুস সালাম তালিমুল কুরআন মাদ্রাসা অর্থাৎ পসার মসজিদের পাশেই একটি ইট ভর্তি ট্রাক্টরের চাকা বিকট শব্দে পাংচার হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে ইট ভর্তি ট্রাক্টরটি খাদে উল্টে যায়। ট্রাক্টরটিতে ড্রাইভার বাদে আরও দুইজন সহযোগী ছিলেন, তারা তিনজনে ইটের নিচে পড়ে যায়। মসজিদ সংলগ্ন বাজার থাকার কারণে সেখানকার লোকজন দ্রুত ছুটে এসে ইট সরিয়ে সবাইকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় কুড়িগ্রাম সদর হাসপাতালে পাঠানো হয়েছে। গুরুতর আহত অবস্থায় তিনজনকে কুড়িগ্রাম সদর হাসপাতালে পাঠানো হয়েছে। সংবাদ পেয়ে প্রশাসনের লোক এসেছেন, তারা পরিদর্শন করছেন। তো সবাইকে হাসপাতালে পাঠানো হয়েছে, তিনজনে গুরুতর আহত। এটি কুড়িগ্রাম জেলা সদরের চিলমারি রোডে দারুস সালাম তালিমুল কুরআন মাদ্রাসা অর্থাৎ পসার মসজিদের পাশেই একটি ইট ভর্তি ট্রাক্টরের চাকা বিকট শব্দে পাংচার হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে ইট ভর্তি ট্রাক্টরটি খাদে উল্টে যায়। ট্রাক্টরটিতে ড্রাইভার বাদে আরও দুইজন সহযোগী ছিলেন, তারা তিনজনেই ইটের নিচে পড়ে যায়। মসজিদ সংলগ্ন বাজারের লোকজন ছুটে এসে ইট সরিয়ে সবাইকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় কুড়িগ্রাম সদর হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন। সংবাদ পেয়ে প্রশাসনের লোকজন এসেছেন পরিদর্শন করার জন্য। তিনজনের মধ্যে একজনের অবস্থা খুবই গুরুতর। দর্শকবৃন্দ, এইমাত্র একটি সড়ক দুর্ঘটনা ঘটে গেল। এটি কুড়িগ্রাম জেলা সদরের চিলমারি রোডে দারুস সালাম তালিমুল কুরআন মাদ্রাসা অর্থাৎ পসার মসজিদের পাশেই একটি ইট ভর্তি ট্রাক্টরের চাকা বিকট শব্দে পাংচার হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে ইট ভর্তি ট্রাক্টরটি খাদে উল্টে যায়। ট্রাক্টরটিতে ড্রাইভার বাদে আরও দুইজন সহযোগী ছিলেন, তারা তিনজনেই ইটের নিচে পড়ে যায়। মসজিদ সংলগ্ন বাজারের লোকজন ছুটে এসে ইট সরিয়ে সবাইকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় কুড়িগ্রাম সদর হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন। সংবাদ পেয়ে প্রশাসনের লোকজন এসেছেন পরিদর্শন করার জন্য। তিনজনের মধ্যে একজনের অবস্থা খুবই গুরুতর। বৃন্দ, এইমাত্র একটি সড়ক দুর্ঘটনা ঘটে গেল। এটি কুড়িগ্রাম জেলা সদরের চিলমারি রোডে দারুস সালাম তালিমুল কুরআন মাদ্রাসা অর্থাৎ পসার মসজিদের পাশেই একটি ইট ভর্তি ট্রাক্টরের চাকা বিকট শব্দে পাংচার হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে ইট ভর্তি ট্রাক্টরটি খাদে উল্টে যায়। ট্রাক্টরটিতে ড্রাইভার বাদে আরও দুইজন সহযোগী ছিলেন, তারা তিনজনেই ইটের নিচে পড়ে যায়। মসজিদ সংলগ্ন বাজারের লোকজন ছুটে এসে ইট সরিয়ে সবাইকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় কুড়িগ্রাম সদর হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন। সংবাদ পেয়ে প্রশাসনের লোকজন এসেছেন পরিদর্শন করার জন্য।
তিনজনের মধ্যে একজনের অবস্থা খুবই গুরুতর।
ওইটা একটা বাসতেছে।
এটা মুড়ে ছিল, ওই জায়গাতেই ছিল।
কিভাবে আটকেছে?
আর একটু গেলে
আর ক্ষতি হয়তো, ওদিকে চলে যাচ্ছে একবারে।
এটা সম্পূর্ণ
হ্যাঁ,
হোক, আল্লাহ যা করছে মঙ্গল
ভালো করছে। এটা না হলে তো কোনোভাবে থাকতো না, এমনভাবে আটকে ইয়ে হয়ে গেছে। না, আর যে স্পিডে যায় ভাই, মোটরসাইকেলের থেকে দূরে যায়, এমন সময় যায়।
মোটরসাইকেল আমি তো বড় গাড়ি চালাই, এল্লা গাড়ি।